হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি madhyamik history দু হাজার ছাব্বিশ short questions express part thirteen. আজকে সোমবার, অর্থাৎ যেমন প্রত্যেকদিন তোমাদের সোম বুধ শুক্র প্রত্যেক সপ্তাহে ইতিহাসের short questions express চলে এবং মঙ্গল বৃহস্পতি শনি ভূগোলের short questions express চলে, ঠিক আছে? ইতিহাসের short questions express আর ভূগোলের short questions express. তো চলো আজকে সোমবার, তাহলে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। প্রথম প্রশ্ন কি বলছি একটু দেখে নিই। দেখো, মোহনবাগান আইএফএ শিল্ড কত সালে জয়লাভ করেছিল? বলো, মোহনবাগান কত সালে আইএফএ শিল্ড জয়লাভ করেছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো এগারো সালে, উনিশশো এগারো সালে। দু নম্বর প্রশ্ন, বাংলার প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বইটির নাম লেখো। বাংলার প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বইটির নাম লেখো। উত্তর কী হবে একটু তোমরা যদি জানো অবশ্যই তোমরা একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না, ঠিক আছে? এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের কোনো উপকারে লাগছে কিনা সেটা তোমরা কমেন্ট করছো না, একটু কমেন্ট করে তোমরা একটু জানাও, একটু লাইক করো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, সাপোর্ট পেলে অবশ্যই আরও ভালো ভালো ক্লাস তোমরা পাবে। আচ্ছা, উত্তর হবে এখানে পাক রাজেশ্বর, পাক রাজেশ্বর, ঠিক আছে? শর্ট প্রশ্নের উপর এত মানে এরকম জোর কোনো চ্যানেল দিচ্ছে কিনা আমার সন্দেহ আছে। তো চলো, কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? দেখো, উত্তর হবে দাদা সাহেব ফালকে, দাদা সাহেব ফালকে, ঠিক আছে? আচ্ছা, ভারতবর্ষের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? ভারতবর্ষের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? খুব সহজ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর হবে আলম আরা, আলম আরা, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নম্বর দেখো, রয়্যাল বায়োস্কোপ কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? রয়্যাল বায়োস্কোপ কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? দেখো, যে প্রশ্নগুলো কিন্তু ভীষণ স্ট্যান্ডার্ড এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন। রয়্যাল বায়োস্কোপ কোম্পানি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে এখানে হীরালাল সেন, হীরা লাল সেন। আচ্ছা, রেশম কোথায় আবিষ্কৃত হয়? রেশম কোথায় আবিষ্কৃত হয়? মানে রেশম প্রথম কোথায় আবিষ্কৃত হয়? এটা হবে প্রাচীন চীন, প্রাচীন চীন, ঠিক আছে? আচ্ছা, পিচ ঢালা রাস্তা কে নির্মাণ করেন? পিচ ঢালা রাস্তা কে নির্মাণ করেন? পিচ ঢালা রাস্তা কে নির্মাণ করেন? উত্তর হবে জন জন ম্যাকাডাম, জন ম্যাকাডাম। আচ্ছা, ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? উত্তর হয়ে যাবে কিন্তু রাজতরঙ্গিনী, রাজ তরঙ্গিনী, ঠিক আছে। স্টুডেন্টস, ভিডিওটা শেয়ার করো, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। শর্ট প্রশ্নের মানে গুরুত্ব কতটা সেগুলো তোমাদের অবশ্যই বোঝা উচিত, কারণ শর্ট প্রশ্ন প্রত্যেকদিন কিন্তু রিভিশন দিতে হবে। শর্ট প্রশ্ন হল কালেকশনে আসা যাবে না, শর্ট প্রশ্ন কোনো সাজেশন করে যাবে না। প্রচুর শর্ট প্রশ্ন করে যাও। তোমার যদি ইতিহাস কোনো টেক্সট বই থাকে, টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ো, শর্ট প্রশ্ন তুমি কমন এমনিই পেয়ে যাবে, ঠিক আছে। শর্ট প্রশ্ন কমন খেতে পেতে গেলে কিন্তু ওই একশোটা দুশোটা শর্ট প্রশ্ন কমন পেলে পড়ে গেলে হয় না, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন পুরোপুরি পড়তে হবে এবং খুব ভালোভাবে পড়তে হবে, লাইন বাই লাইন পড়তে হবে, ওকে, খুঁটিয়ে পড়তে হবে, আর তবেই কিন্তু শর্ট প্রশ্ন তোমাদের কমন আসবে। আর আমার এই ক্লাসগুলোকে তোমরা একটু রেগুলার ফলো করো, দেখবে তোমরা অবশ্যই এই শর্ট প্রশ্ন দ্বারা কিন্তু উপকৃত হবে। মনে রাখবে, শর্ট প্রশ্ন তুমি যত করে আসতে পারবে তত তোমার কিন্তু সেই সাবজেক্টের নাম্বার বাড়বে, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, একটু বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। চলো ভিডিওটা কন্টিনিউ করি। তারপর দেখো, বাংলার ইতিহাস বইটি কে রচনা করেন? পরের প্রশ্ন হচ্ছে বাংলার ইতিহাস বইটি কে রচনা করেন? বাংলার ইতিহাস বইটি কে রচনা করেন? উত্তর হবে এখানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে মারাঠা জাতির ইতিহাস কে রচনা করেন? মারাঠা জাতির ইতিহাস কে রচনা করেন? উত্তর হবে G S Sardesai. G S Sardesai. Maratha জাতির ইতিহাস কে রচনা করেন? উত্তর হবে জি এস সরদেশাই, ওকে। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন বলছি সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? উত্তর হবে জীবনের ঝরা পাতা, জীবনের ঝরা পাতা, ঠিক আছে। শেয়ার করো স্টুডেন্টস, বেশি করে শেয়ার করো। আচ্ছা, তারপর প্রশ্ন হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার কে গড়ে তোলেন? লক্ষ্মীর ভাণ্ডার কে গড়ে তোলেন? তারপরে প্রশ্ন বলছে লক্ষ্মীর ভাণ্ডার কে গড়ে তোলেন? খুব সহজ, সরলা দেবী চৌধুরানী। সরলা সরলা দেবী চৌধুরানী, ঠিক আছে। আচ্ছা, একাত্তরের ডায়েরি বইটি কে লিখেছেন? একাত্তরের ডায়েরি বইটি কে লিখেছেন? উত্তর হবে কিন্তু বেগম সুফিয়া কামাল। বেগম সুফিয়া বেগম সুফিয়া কামাল। ওকে, আচ্ছা, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম সত্তর বৎসর, সত্তর বৎসর, ঠিক আছে। শেষ প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিপত্রের হিন্দি অনুবাদ কে করেন? ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিপত্রের হিন্দি অনুবাদ কে করেন? এটা হবে মুন্সী প্রেমচাঁদ, মুন্সী প্রেমচাঁদ। ওকে, তো স্টুডেন্টস, এই হলো তোমাদের ইতিহাসের ওপর মাধ্যমিক ইতিহাস যারা দেবে দু হাজার ছাব্বিশ সালে তাদের জন্য short questions express প্রত্যেক দিন আমি করছি। এই পনেরোটি প্রশ্ন খুব ভালো করে তোমরা করো, বারবার পড়ো, ঠিক আছে। প্রত্যেক দিন এই পনেরোটা দশটা করে শর্ট প্রশ্ন তোমাদের যে কত উপকারে দেবে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। ভীষণ ভীষণ একটি এফেক্টিভ ক্লাস তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। চলছে সোম বুধ শুক্র ইতিহাসের ওপর short questions express এবং মঙ্গল বৃহস্পতি শনি ভূগোলের উপর শর্ট প্রশ্ন এক্সপ্রেস, এ short questions express, এবং এর ওপরেই সারা সপ্তাহে যে শর্ট প্রশ্ন পড়ানো হবে তার জন্য ইতিহাসের মক টেস্ট আলাদা এবং ভূগোলের মক টেস্ট আলাদা আমি কিন্তু নিচ্ছি। অর্থাৎ তোমরা অবশ্যই এই চ্যানেল, আমার চ্যানেলটাকে ফলো করো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।